আজকের এই ভিডিওতে আপনার জন্য থাকবে মাত্র 20,500 টাকায় Apple MacBook Pro, MacBook Pro M1 Core i5, Apple MacBook Pro 2019 Core i5, 8 GB RAM, 256 GB SSD। Apple MacBook Pro 2019 Core i7 2020 available আছে, Core i7-এর 32 GB RAM এবং 2 টেরাবাইট SSD। তারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ সার্চ করছেন, একদম সুপার স্লিম ল্যাপটপ, তাদের জন্য। প্লাস কিন্তু এর আপনার টাচ আইডিও রয়েছে। MacBook Air 2018, MacBook Pro 2017, 2017, 16 GB RAM, 256 GB SSD দিয়ে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Pro 2018 Core i7, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch retina display, plus কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চারটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আমাদের কাছে অ্যাপল ম্যাকবুক প্রো 2019-এর হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। MacBook Pro 2019, 16 GB RAM, 256 GB SSD দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি মোহাম্মদ বুরহানুদ্দিন, আজকে আপনাদের সামনে অ্যাপল ম্যাকবুকের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে মাত্র 20,500 টাকায় অ্যাপল ম্যাকবুক প্রো। তো যারা যারা ল্যাপটপ নিতে চান, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের ব্রাঞ্চ হচ্ছে দুইটি, ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, Digital Computer. এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়েজ টাওয়ার, 1 নম্বর এবং 4 নম্বর শপ হচ্ছে Digital Computer. এবং আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপের সাথে 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো মাত্র 20,500 টাকা অ্যাপল ম্যাকবুক প্রো। এটি হচ্ছে Apple MacBook Pro Core i5 2011, 8 GB RAM এবং 256 GB SSD, 13.3 inch display আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। তো এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব অ্যাপল ম্যাকবুক প্রো 2011, 2011-এর ভার্সন, মাত্র 20,500 টাকায়। ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Apple MacBook Pro M1 Core i5, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch retina display আপনারা পেয়ে যাবেন। প্লাস টাচ বার পেয়ে যাবেন, টাচ আইডি পেয়ে যাবেন। সাইকেল কাউন্ট হচ্ছে অনলি আপনার 24, 24-এর মতো। প্লাস কিন্তু ব্যাটারি হেলথ রয়েছে 98% capacity. Apple MacBook Pro M1 আমরা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 88,000 টাকায়। Apple MacBook Pro 2019 Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 80,000 টাকা। 2020 অ্যাভেলেবেল আছে, কোর i7-এর 32 GB RAM এবং 2 টেরাবাইট এসএসডি, 2000 জিবি এসএসডি আমাদের কাছে পাবেন কিন্তু অনলি 1,05,000 টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Apple MacBook Pro 2019, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এবং 13.3 inch retina display, touch bar, touch ID সহ আমাদের কাছে পাবেন অনলি 65,000 টাকায়। এটি হচ্ছে Apple MacBook Pro 2019 Core i5, 8 GB RAM, 256 GB SSD এবং ডিসপ্লেটা হচ্ছে 13.3 inch, 13.3 inch retina display, plus কিন্তু টাচ বার রয়েছে, টাচ আইডি রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টা অনায়াসে অ্যাপল ম্যাকবুক প্রো 2019-এ। এটা কিন্তু আমরা এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি 60,500 টাকায়। Apple MacBook Pro 2018 Core i7, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch retina display, plus কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চারটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আমরা কিন্তু দিব এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে অনলি 69,000।
9,000 টাকা, মানে 69,000 টাকায়। MacBook Air 2018, Core i5, 8 GB RAM, 128 GB SSD, 13.3 inch Retina display দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 48,000 টাকায়, 48,000 টাকায়। যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 47,000 টাকায়। MacBook Pro 2017, 16 GB RAM, 256 GB SSD এবং ডিসপ্লেটা হচ্ছে 13.3 inch Retina display। Backup পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টা। আর ম্যাকবুকের ব্যাপারে আসলে বলতে হয় না, আপনারা জানেন এর পারফরমেন্স সম্পর্কে বা এর সার্ভিস সম্পর্কে। আমরা দিব অনলি 54,500 টাকায়। 2017, Core i5, 8 GB RAM, 128 GB SSD এবং 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে MacBook Air 2017, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি আমার কাছে পাবেন অনলি 37,000 টাকা, মানে 37,000 টাকা এবং 8 GB RAM, 256 GB SSD আমার কাছে পাবেন অনলি 39,000 টাকা। Apple MacBook Air 2015, 13.3 inch display, Core i5, 8 GB RAM, 128 GB SSD, 13.3 inch display, backlight keyboard পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। অ্যাপল ম্যাকবুক এয়ার হচ্ছে একদম স্লিম, মোবাইল থেকে কিন্তু আরও স্লিম, প্লাস কিন্তু সম্পূর্ণ aluminium body. Apple MacBook Air 2015 আমরা কিন্তু দিব এই মুহূর্তে একদম রিজনেবল প্রাইসে অনলি 31,500 টাকায়। কিন্তু এই ল্যাপটপটা আমরা দিব একদম reasonable price. Apple MacBook Pro 2014, Core i7, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি দাম পাবেন অনলি 41,000 টাকায়। অ্যাপল ম্যাকবুক প্রো 2013টা অ্যাভেলেবেল আছে, কোর i5-এর 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি এবং 13.3 inch display আপনারা পেয়ে যাবেন, রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। অ্যাপল ম্যাকবুক প্রো 2013 দিব আমরা অনলি 24,500 টাকায়। এটি হচ্ছে Apple MacBook Pro 2011, Core i7, 16 GB RAM এবং 256 GB SSD, 15.4 inch display আপনারা পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যান, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। Apple MacBook Pro 2011, Core i7 আমরা দিব অনলি 27,500 টাকা। এছাড়াও যারা ল্যাপটপ নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। অ্যাপল ম্যাকবুক ছাড়া কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, X1 Yoga available আছে, আর হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে মোট মডেল অ্যাভেলেবেল আছে। তো যারা ল্যাপটপ নিতে চান, তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের প্রত্যেক ল্যাপটপের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট রয়েছে, অরিজিনাল চার্জার রয়েছে, প্লাস স্পেশাল গিফটও রয়েছে। তো যারা নিতে চান, তারা চলে আসুন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।